হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের মধ্যে আলীগঞ্জ গরু বাজারের একটি ভিডিও। আজকে বাজারে প্রচুর মানুষ এবং প্রচুর গরুও আসছে। আজকে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে, তারপরেও অনেকগুলা গরু আসছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে মেইন বাজার, দেখাচ্ছি আপনাদেরকে, সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই যে এইটা হচ্ছে মেইন বাজার, এখানের মধ্যে অনেক কাদা হয়ে আছে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেশি গরু আসছে। আজকে প্রচুর পরিমাণের গরু উঠেছে এবং অনেক বড় বড় গরুও আছে। আজকে প্রচুর পরিমাণের মানুষ, রাস্তাঘাটে জাম লেগে আছে। আজকে বৃষ্টির দিনে অনেক মানুষের কষ্ট হলেও অনেক আরাম হচ্ছে, কারণ গরমের মধ্যে প্রচুর পরিমাণের কষ্ট হয়। যদিও বৃষ্টির দিনে পায়ে কাদা লাগে, তারপরেও কিন্তু অনেক আরাম। না হলে এতগুলা মানুষের ভিড়ে মানুষের শ্বাস বন্ধ হয়ে আসতো। ক্রেতা এবং বিক্রেতা বাজারে পুরা জাম লাগিয়ে দিয়েছে। এই যে একটাই গরু পড়ে আছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।